এই টর্চ আছে কিন্তু। ও ব্লাস্ট হইছা ভাই, ব্লাস্ট হইছা, অ্যাট লিস্ট ব্লাস্ট হইছা। আরে কই আয়া বাড়ি ঘর বানাইতেছে ভাই, নিচে তো ভাই গর্তই গর্ত ভাই। আরে ও ভূতে কামড় দিব, যাওগা যাওগা। আরে আমি টর্চ লাগিয়ে রাখছি, যাই কেন আইস্তা না কুত্তা কামড় দিব। Hello game lovers, I am Omar and welcome to my another complete video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft Minecraft Minecraft. Yes ভাই, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft। আর আজকে হচ্ছে minecraft আমার চ্যানেলে পার্ট 2। এর আগে আমরা পার্ট 1 খেলেছিলাম, আর পার্ট 1 খেলার পর থেকে ভাই তোমরা ভাই পাগল হয়ে গেছো গো ওমর ভাই minecraft 1 এর minecraft পার্ট 1 এর পার্ট 1 এর পার্ট 1 এর। ঠিক আছে ভাই, আজকে আমরা minecraft পার্ট 2 নিয়ে আসছি। আর ভাই যখন ভাই আমরা minecraft পার্ট 1 খেলেছিলাম তখন ভাই আমরা কিন্তু ভাই অনেক কিছু ভাই দেখছিলাম, এক্সপ্লোর করছিলাম, কিন্তু ভাই আমরা কিভাবে সার্ভাইভ টার্ভাইভ করতে হবে এগুলো কিন্তু ভাই কিছুই বুঝি নাই, কোনো সার্ভাইভই করি নাই ভাই, কই বাড়ি ঘর বানাবো এগুলো আমরা জানি না। তবে ভাই আজকে ভাই পার্ট 2 এর মধ্যে ভাই আমরা এখান থেকে সার্ভাইভ করবো। সার্ভাইভ করার জন্য প্রথমে বাড়ি ঘর বানাবো, কাঠ কাটবো, অনেক কিছু করবো ভাই, অনেক কিছু করবো। কিন্তু সবার আগে ভাই মুরগি মারবো ভাই, মুরগি মারা ভাই আমার ভাই হেলথ বাড়াইতে ভাই। মুরগির বাচ্চা দাঁড়া দাঁড়া, তলে কথা আছে, দাঁড়া দাঁড়া, সাইডে সাইডে, তলে কথা আছে, বহুত কথা আছে, দাঁড়া ভাই, এত দৌড়াদৌড়ি করো কেন মুরগির বাচ্চা? হ্যাঁ কক কক কক, ঠিক আছে ভাই, আগে ভাই মুরগি খাইয়া ভাই খাইয়া আনে কুকু ভাই, বুঝছো, খাইয়া তারপরে শক্তি করতে হবে, এরপরে ভাই গেম খেলতে হবে, ঠিক আছে। অনেক কিছু করছি ভাই, চলো লাইভ জিঙ্গালালা। প্রথম আমার যেটা করতে হবে minecraft এর মধ্যে ভাই গাছ কাটতে হবে, ঠিক আছে। minecraft এর মধ্যে সবচেয়ে বড় কাহিনী হইছে ভাই গাছ কাটতে হবে। গাছ কাটতে ভাই অনেক কিছু করতে হবে, মানে কুড়াল টুরাল বহুত কিছু বানান লাগে এগুলা ভাই আমরা ভাই আজকে ভাই সারভাইভ করবো ভাই। দেখো ভাই কেমনে খেলি minecraft, OmarG দেখো আজকে minecraft এর প্রো প্লেয়ার হয়ে যাবো গা, অনেক বিশাল রাজপ্রাসাদ বানাই লাইবো আজকে, দেখো OmarG করে গীতা ভাই। তার আগে ভাই গাছপালা কাটতে লই ভাই। প্রথমে ভাই minecraft এর মধ্যে মেইন কাজ হইছে কি ভাই গাছ কাটতে হবে, কারণ গাছ কাটলে তুমি ভাই কুড়াল বানাইতে পারবা, পিকেস বানাইতে পারবা, অনেক কিছু বানাইতে পারবা ভাই। আমরা ভাই পার্ট 1 এর মধ্যে হালকা পাতলা দেখছিলাম ভাই এগুলা বানানো যায়, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই। কেন অনেকগুলা গাছপালা কাটতে লাইছি। চলো এগুলা দিয়ে এখন আমার যেটা করতে হইব, সবার আগে এটা খুলতে হইব। খুললে আমি ভাই একটু হালকা পাতলা ধারণা নিয়ে আইছি কেমনে minecraft খেলা লাগে। সবার আগে এগুলা দিয়ে আমার কি করতে হবে, কাঠ বানাইতে হবে। যে কাঠগুলো এখানে আমরা রাখি, তারপর কাঠ দিয়ে সবার আগে আমার যেটা বানাইতে হবে এটা তোমার ক্রাফটিং টেবিল বানাইতে হবে, ঠিক আছে। এই যে একটা হচ্ছে তোমার এই যে ক্রাফটিং টেবিল আমরা বানাই ফেলছি, আর আমার কোনো ক্রাফটিং টেবিল টুবিল লাগতো না ভাই, যেমনি আছে কাঠগুলো এমনি আবার রাইখা দাও। এই যে কাঠগুলো আমার এখানে আবার রাইখা দিতে হইব। এখন আমার যেটা করতে হবে ভাই, দাঁড়াও ভাই আজকে দেখো মুরগি কেমনে minecraft খেলে, এই যে রাখো। ওকে ভাই ক্রাফটিং টেবিল রাইখা দিছি। ক্রাফটিং টেবিল খুললে আমার যেটা করতে হবে সবার আগে ভাই এখানে ভাই স্টিক বানাইতে হবে, লাঠি বানাইতে হবে। লাঠির রেসিপিটা জানি কি আসলে ভাই, এদিকে দুইটা ইয়া রাখলে এই যে স্টিক হয়ে গেছে। এখন লাঠিগুলা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 16টা আপাতত স্টিক না, 16টা না 20টা বানায় রাখি, 20টা স্টিক আপাতত এখানে রাখছি। তারপরে এইটা এখানে রাখো। এখন আমার যেটা করতে হবে ভাই সবার আগে পিকেক্স বানাইতে হবে, মাটি খোঁড়া লাগবে ভাই, এটা লেগে একটা পিকেক্স, আচ্ছা একটা পিকেক্সই থাকুক। আর কি করতে হবে, জম্বি টম্বি যদি আইসা পড়ে রাত্রেবেলা ভাই জম্বিও আসে, ভূতও আসে ভাই এই গেমের মধ্যে, এখানে একটা ছোট্ট আরো রাখতে হইব, ঠিক আছে। আর কাঠ কাটার লাগে তোমার এইরকম একটা কুড়াল রাখতে হবে, ঠিক আছে ভাই? আপাতত ওকে ভাই, আর কিছু লাগবো না আমার, এটা ভাঙ্গা লাও। ভাঙ্গে এখন আমার কি করতে হবে ভাই, দাঁড়াও, রাত হয়ে যেতেছে ভাই, রাত হওয়ার আগে ভাই আমার একটা থাকার একটা জায়গা টাকা খুঁজা ভাই করতে হবে, ঠিক আছে? চলো আর দাঁড়াও আরেক কাহিনী ভাই, থাকার আগে আমার যেটা করতে হবে ভাই, ভেড়া মারতে হবে, বুঝছো? ভেড়া মাইরা নাকি ভাই ব্যাট ম্যাট নাকি বানানো যায়। পার্ট 1 খেলার পরে ভাই তোমরা ভাই আমার অনেক কিছু অনেক টিপস দিছো ভাই, এমনি এমনি খেলেন ভাই, এমনি এমনি খেলেন, ঠিক আছে? সবার আগে একটা ভেড়া মারতে হবে, বুঝছো? এখন এই ভেড়াটার আমার সুন্দর লাগতেছে, ওই সাদা কালার ভেড়াটার মারবো, ঠিক আছে? তাহলে সাদা কালার উল পামো। আর এটা দিয়ে আমার কি করতে হবে, ব্যাট বানাইতে হবে। বাবা তুই মর ভাই, তুই মরলে আমার খাবার দাবারও পামো, এরপরে কি জানে কয় উলও পামো, ঠিক আছে? এই যে উলও পাইয়ে গেছি, দাঁড়াও ভেড়া মারতে হবে তিনটা ভাই, কেন জানো আমার কইছিল কমেন্টে তিনটা ভেড়া মারতে হবে। ওকে ঠিক আছে, তাড়াতাড়ি মর, তাড়াতাড়ি মর ভাই, মরে যা সিম সিম। ওকে ঠিক আছে, দুইটা মারছি, আরেকটা ভেড়া মারতে হবে, দাঁড়াও তিনটা, এই যে তোমার আরেকটা ভেড়া। যাইও না শোনা বন্ধু, দাঁড়াও, তুমি মরো, তুমি মরলে ভাই আমার এখানে উল পামো। এই যে দেখো তিনটা উল পাইয়ে গেছি। এখন আমার যেটা করতে হবে, আবার ক্রাফটিং টেবিলে রাখতে হবে, তাড়াতাড়ি আমার কি করতে হবে, ব্যাট, খুব ব্যাট বানাইতে হবে, বুঝছো? কারণ ব্যাট ইম্পর্টেন্ট। দাঁড়াও ভাই, ব্যাটটা জান, এই যে ব্যাটের রেসিপি এটা, ব্যাট বানাও, ব্যাট রাখো, কারণ রাত হয়ে যাইতেছে, কারণ নাহলে এখন ভূত টুত আয় পড়বো, ঠিক আছে? আপাতত এই হইছে কাহিনী। এখন আমার যেটা করতে হবে, আরে কি করতেছি না করতেছি ভাই, এখন আমার যেটা করতে হবে, এই যে ক্রাফটিং টেবিল আছে এটা ভাঙো, ভাঙে একটা কোনো জায়গার মধ্যে একটা শেল্টার লইতে হবে, বুঝছো? কারণ ভূত আয় পড়বো ওখানে ভাই, রাত হয়ে গেছে গা, জম্বি আইবো, ভূত বলে আমি কি কই ভাই, জম্বি আয় পড়বো। তো সবার আগে একটা কোনো একটা গর্ত মর্ত আমার খুঁজতে হইবো, বা ভাই আমি কোনো রিস্ক নিতাম না ভাই। এই যে পাহাড়ের মধ্যে ভাই, এই যে চিপা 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 পাইছি একটা, চিপার মধ্যে ভাই একটা গর্ত ওই যে পাইছি ভাই সামনে, এই যে গর্ত পাইছি, গর্ত কইরে ভাই কোন তো বুঝতাছি না কাহিনী কোন, এইখানে একটা গর্ত আছে কিন্তু এর আমি জিন্দেগি তো যাবো না। আরে কই করতাম না ভাই, যে গর্তের মধ্যে হেতাফুরি ভাই, আমার কাছে বেড আছে, বেড এনে রাইখা দাও, রাইখা এনে ঘুমাই যাবো, কাহিনী শেষ, কিচ্ছা খতম। রাত্রে বেলা এখন ভূত আমার না ধরলে হইছে ভাই, আশা করি ধরতো না ভাই, ধরলে ধরছে ভাই, মরলে মরছে, আবার খেলবো। না না ধরছে না, ধরছে না, বাইচা গেছে গা ভাই। ওকে ক্রাফটিং টেবিল ভাঙো, ভাঙে এখন লও। এখন আমার যেটা করতে হবে ভাই, এখানে ভাই সারভাইভ করতে হবে, মানে মানে দিন বানাই লাইছি বুঝছো, রাত থেকে দিন হয়ে গেছে, কারণ রাত্রে বেলা ভূত আসে বুঝছো, আমি ভাই ভূতের লগে অনেক ফাইজলামি টাইজলামি করতে পারতাম না। এখন আমার যেটা করতে হবে ভাই, এখানে বাড়িঘর বানাইতে হবে ভাই, অনেক কিছু বানাইতে হবে ভাই, বাড়িঘর টাড়িঘর যা আছে ভাই অনেক কিছু বানাইতে হবে। তো বাড়িঘর বানানোর লেগে আমার একটা প্লেস খুঁজে বাই করতে হবে, কোন জায়গার মধ্যে আমি বাড়িঘর বানাবো। এই জায়গাটা ভাই আমার কাছে একটু জঙ্গল জঙ্গল লাগতেছে, আর আমি এখানে বাড়িঘর বানাইতে চাইতাছি না, আমি একটু সামনে যাই, সামনেও কি জঙ্গল টঙ্গল নাকি আমি জানি না, তবে দেখি ভাই কোন একটা খোলা জায়গা পাইলে ওখানে আমি ভাই বাড়িঘর বানাইলাম, ঠিক আছে? এদিকে চলো, এদিক দিয়ে যামু, কিন্তু আমার ভাই খাওয়া দাওয়া করতে হইব, কারণ আমার পেটে অনেক খিদা লাগছে। আর সামনে ভাই ওই যে একটা জম্বি দাঁড়ায় আছে, ওখানে গেলে 100% শুধু গুলি করবো। ওই যে, ওই যে, ওই যে, দ, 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 করতেছি কি, দ, দ। আরে ভাই মারিস তা আল্লাহ গুনাহ দিব। এই যে দেখছস, এই যে আল্লাহ তুই যে মারছস আমারে, তুই যে মারছস আমারে, দেখছস তো শরীরে আগুন লেগে গেছে, দেখছস? দাঁড়া তো আমি মরছস, আরে মরে গেছে দেখছস, আরে জম্বিটা মরে গেছে গা। আর জায়গা মরে গেছে গা জায়গা। এখন আমার কোন জায়গার মধ্যে বাড়ি বানাইতে হইব ওইটা আমার খুঁজে বাই করতে হইব, বুঝছো? কোন জায়গার মধ্যে বাড়ি বানাবো, বাড়ি ঘর বানাইতে হইব কোন জায়গার মধ্যে, এটা একটু খুঁজে বাই করতে হইব। আচ্ছা এইদিকে পাহাড় পর্বত আছে, এইদিকে পাহাড় পর্বত আছে, এই জায়গার মধ্যে বাড়িঘর বানাইলে আমি কিছু একটা সুবিধা, কোনো একটা সুবিধা টুবিধা করতে পারতাম না। আমার একটা ভালো একটা প্লেন সমতল জায়গা খুঁজে বাই করতে হবে, ঠিক আছে? সবার আগে আমার কি করতে হবে, এই যে তোমার এই যে ভেড়াটারে মারতে হবে, ঠিক আছে? ভেড়া মারতে পারলে ভাই অনেক খাওয়ান দাওয়ান পাবো ভাই, মরে টরে গেলে কাহিনী শেষ, কিচ্ছা খতম হয়ে যাবো গা পরে।
ওকে ভাই চলো, এখন আমার যেটা করতে হবে বাড়িঘর বানাইতে হবে। বাড়িঘর বানামু কোন জায়গার মধ্যে? চারিদিকে পাহাড় পর্বত আর জঙ্গল মঙ্গলের মধ্যে পড়ে বুঝছি ভাই, কোন জায়গার মধ্যে আমার স্পন করাইছে আল্লাহ জানে ভাই। ওই ভাই সামনের জঙ্গলটা দেখো কত সুন্দর লাগতেছে ভাই, আমার মন চাইতেছে এ বাড়িঘর বানাইলাম নাকি, কিছু তো বুঝতাছি না। এ দাঁড়াও তো, এই জায়গাটা একটু সমতল সমতল লাগতেছে কিনা, এখানে কি আমি বাড়িঘর বানামু? বানাইলো বানানো যাই, বুঝতাছি না কাহিনী কুনি, বানামু নাকি বাড়িঘর, কিন্তু পাহাড় পর্বত তো ভাই সব জায়গার মধ্যেই থাকবো। আজ একটা কাজ করি চলো ভাই, এখানে ভাই আমরা বাড়িঘরটা বানাই, ঠিক আছে? পিছনে পাহাড় থাকবো, একটা শেল্টার থাকবো, আর এখানে আমরা বাড়িঘর বানামু। কিন্তু কোন পাহাড়ের কাছে বানামু? ওইটার কাছে বানামু না ওইটার কাছে বানাই ভাই? চলো ওই জায়গাটা আমার বেশি সুন্দর লাগতাছে ভাই, চলো। ঝর্ণার মর্ণা থাকলে না ভাই সুন্দর লাগলো ভাই, আশেপাশে নদী নালা থাকবো, তারপরে জঙ্গল মঙ্গল থাকবো, এসব দেখে একটা সুন্দর একটা জায়গার মধ্যে বাড়ি বানাবো। এই জায়গাটার মধ্যে বানানো যায়, ঠিক আছে ভাই? কই বাড়ি বানাইতে পাইছি ভাই, এটা তো গর্ত রে ভাই, তোর সাতার মাথা কাজ কুচু ফাতা কই জেনে আমি আয়া পড়ছি। আচ্ছা দাঁড়াও একটা কাজ করি না, এইখানে গাছপালাটা আমার তো সুন্দর লাগতেছে না, চলো ভাই একটা কাজ করি, এই সাইডে গিয়ে বাড়ি ঘরটা বানাই, ঠিক আছে? ওই যে পিছনে একটা পাহাড় দেখতেছো না, ওইখানে বাড়ি বানাই দিব, বুঝছো ভাই? বাড়িঘর বানাবো একবারে বানাবো, যার কারণে জায়গা জমি ঠিক করতে হবে ভাই, বুঝা শুন না, বুঝছো? উল্টা পাল্টা জায়গার মধ্যে বাড়িঘর বানাইলে তো আবার সমস্যা। আরে গরু আছে দেখছো কত সুন্দর সুন্দর, এই গরুটার আমার মারতে হবে। হ্যাঁ হাম্বা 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 হাম্বার করে হাম্বা, ও হাম্বা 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 মরে যাও, এই যে ঠিক আছে হাম্বা মরে গেছে, গরু মরে গেছে, বাচ্চারে কালাপ কিনা, তুই বড়, তুই বড় হইলে তোর আবার মারবো, ঠিক আছে? চলো ভাই সামনে যাই, সামনে যাইয়া এখন কোন জায়গার মধ্যে বাড়ি বানামু? আরে গেছি গা ফইরা ভাই। আচ্ছা ভাই সমস্যা নাই, আমার ভাই খাইতে হইবো ভাই, পেটের মধ্যে খিদা লাগছে, আর খাইলে নাকি ভাই হেলথ বাড়ে ভাই। আমি অনেক টিপস মিপস দেখাইছি ভাই কেমনে minecraft খেলা লাগে ভাই। চলো ওকে ভাই, অনেক অনেক ঘুরা মুরা ভাই একটা জায়গা আমি খুঁজে বাই করছি ভাই, এই জায়গার মধ্যে আমি বাড়িটা বানাবো। কে রে এই জায়গাটার মধ্যে বাড়িটা বানাবো তোমরা একটু দেখাইতেছি ভাই। দেখো সামনে ভাই নদী আছে, ওই দেখো ভাই সামনে কত বড় নদী আছে দেখছো, আর নদী আছে মানে আশেপাশে সাগরও আছে, আর আশেপাশে ভিউটাও সুন্দর, ওইদিকে জঙ্গল আছে, আর এইখানে একটা পাহাড় আছে, পাহাড়ের সাইডে আমি বাড়িটা বানাবো যাতে পিছন থেকে আমার শেল্টার দিতে পারে, ঠিক আছে? তো আমি যতটুকু বুঝলাম ভাই এখানে বাড়িটা বানানো আমার জন্য বেস্ট হইব। চলো ভাই শুরু করে দে বিসমিল্লাহ কইরা। আমার ভাই জঙ্গল টঙ্গল অনেক কিছু পরিষ্কার করতে হইব, কিন্তু কইরা লামু নসিনতা ডুফুর্তি, আপাতত বেসিক একটা কিছু বানাইতে হইব, ঠিক আছে? তো শুরু করে দে বিসমিল্লাহ কইরা ভাই বাড়িঘর বানানো, OmarG কিংডমের প্রথম বাড়িঘর বানাবো, সবাই সাক্ষ্য হয়ে তাও ভাই OmarG কত সুন্দর করে বাড়ি দিব, বাড়িঘর বানাই, ঠিক আছে? সবার আগে আমার কি করতে হবে, এই যে মাটি টাটি কাটতে হইব, কাইটটা ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে? আর জঙ্গল মঙ্গল যা আছে সবকিছু পরিষ্কার করে রাখতে হবে, বুঝছো? মানে এই জায়গাটা একদম পরিষ্কার করে আমি সুন্দর করে বাড়ি বানাবো, ঠিক আছে? ওকে ভাই নসিনতা ডোফর্তি এই আশেপাশে যা আছে, এখানে কাঠও আছে ভাই দেখছো, কাঠ মাঠ যা আছে সব কাটতে লাইতে হইব, ঠিক আছে ভাই? আগাছা টাগাছা সবার আগে ভাই এই যে আগাছা টাগাছা আছে এগুলা পরিষ্কার করে দিতে হইব, ঠিক আছে? পরিষ্কার টরিষ্কার কইরা তারপর ভাই এই জায়গাটা পরিষ্কার হইব যে তারপর আমি পিছনে বাড়িটা বানাবো। এই জায়গাটা এখন আমি ভাই পরিষ্কার টরিষ্কার করে লেছি ভাই অনেকক্ষণ লাগাইয়া। এখন আমার যেটা করতে হইব, এই যে পাহাড় পাহাড় কাটটা একদম ভিতরে ঢুকে যাবো, ঠিক আছে? বাড়ি ঘর আমি এনি বানাবো, ঠিক আছে? তাইলে আমার মনে করো যে ওয়াল টোয়াল এক্সট্রা এক্সট্রা দিতে হইব না ভাই, পাহাড় কেটে বাড়ি বানাইলাম, বুদ্ধি বুঝতে হইব ভাই, OmarG র ব্রেন ভাই, ঠিক আছে? সবটা ভাঙতে হইব, এখন অনেক কাটাকাটি করতে হইব ভাই, অনেক পরিশ্রম করতে হইব আমি জানি, কিন্তু সমস্যা নাই, OmarG বাড়ি বানাই ছাড়বো আজকে ভাই। দেখ OmarG কত সুন্দর করে সার্ভাইভ করে, কি মনে করছো OmarG রে? হ্যাঁ OmarG খেলা পারে না, তারাও সবার আগে বাড়িঘর বাইঙ্গালে সরি এই জায়গাটা ঠিকঠাক করে লো, ঠিক আছে? আর রাত হওয়ার আগে ভাই আমার ভাই কাজ শেষ করতে হবে, কারণ রাত হয়ে গেলে ভাই জম্বি আইসা পড়বো, আর জম্বি আইসা পড়লে ভাই আমি কাজ টাজ করতে পারবো না এত সুন্দর কইরা।
তাড়াতাড়ি ভাঙ্গো ভাই। ওকে বেসিক একটা রাস্তা আমি বানাই লই, তারপর ভাই ভিতরে ঢুকতেছে। অনেকক্ষণ ভাঙাভাঙি করতে করতে আমার পিকেক্স ভেঙে গেছে, কারণ আমার ভাই আবার নতুন করে একটা পিকেক্স বানাইতে হইব। কোনো সমস্যা নাই, আমার কাছে কাঠ মাট আছে। ওকে দুইটাই একটা বানাই রাখি, ঠিক আছে, একটা বানাইতে পারবো আশা করি। ওকে ভাই ঠিক আছে, নতুন করে একটা পিকেক্স বানাই ফেলছি। এখন আমার কি করতে হবে? ভাঙ্গা আবার ভিতরে ঢুকতে হইব। ভাঙতে থাকো ভাঙতে থাকো, ভাঙ্গা একদম ভিতরে ঢুকে পর বাড়িঘর বানাবো। OmarG দেখো কত বড় রাজপ্রাসাদ বানায় এক সময়। ঠিক এই ভাই এই জায়গার মধ্যে ভাই আমি আসলে ভাই বিশাল বড় একটা রাজপ্রাসাদ বানাবো, ঠিক আছে। সামনে জঙ্গল থাকবো। OmarG কাজ শুরু করছে ভাই, তোমরা প্রথম ভাই দেখতাছো OmarG কেমনে বাড়িঘর বানাইতেছে, তোমরা সাক্ষী হয়ে থাকবা, তোমরা কইতে পারবা যে না OmarG যখন এই রাজপ্রাসাদ বানাইছিল তখন আমরা এই ভিডিওটা দেখছিলাম, ঠিক আছে। এ টু জেড সবটা দেখো ভাই কেমনে OmarG এই minecraft এর সার্ভাইভাল সিরিজ খেলে, ঠিক আছে। অনেক কষ্ট মষ্ট করে ভাই দেও ভাই জায়গাটা আমরা পরিষ্কার করছি ভাই। আর এই জায়গার মধ্যে ভাই আমরা বাড়িঘর বানাবো, ঠিক আছে। আর ভাই আমার পিকেক্স মিকেক্স যা ছিল ভাই সবকিছু ভাঙ্গা গেছে গা ভাই, এই জায়গাটা ঠিকঠাক করতে ভাই, মানে minecraft ভাই একটু কঠিন আছে ভাই বাড়িঘর বানাইতে, কিন্তু সমস্যা নাই কা ভাই, এইখানে আমরা ভাই রাজপ্রাসাদ বানাবো বানাবো ভাই, ঠিক আছে। তো এখন আমার যেটা করতে হবে ভাই, সবার আগে কি করতে হবে যে কাঠ কাটতে হবে, মানে আমার কাঠ ভাই শেষ হয়ে গেছে, এখন কাঠ কেটে আবার মানে পিকেক্স বানাইতে হবে, বানায় পরে ভাই আবার কাজ করতে হবে ভাই। বহুত কাহিনী আছে ভাই, আমার সব পিকেক্স মিকেক্স সব ভেঙে গেছে ভাই এগুলো করতে করতে। এখন আমার কি করতে হবে যে কাঠ কালেক্ট করতে হবে, যে কাঠ অনেকগুলো কালেক্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এই কাঠগুলো দিয়ে আবার আমার কি করতে হবে, মানে ইয়া বানাইতে হবে, এই যে তোমার কাঠের টুকরা বানাইতে হইব, এগুলা দিয়ে এখন আমার কি করতে হইব, আবার পিকেক্স বানাইতে হইব। আরে পিকেক্স কইরে ভাই পিকেক্স বানাই কে মেরে তো ভুলে গেছি গা ভাই, তারও ওকে ধরো পিকেক্স বানানোর রেসিপিটা মানে কিরকম আছিল। ও আচ্ছা আমি ক্রাফটিং টেবিলই তো খুলছি না, আমি পিকেক্স বানাবো কেমনে? এই যে ক্রাফটিং টেবিল খুলছি ভাই, ঠিক আছে। এখন আমার পিকেক্স বানাই দিব। আর এই হইছে পিকেক্স, একটা পিকেক্স, আচ্ছা তাকে একটা পিকেক্স লয়ে দেয়, ঠিক আছে। এই যে একটা পিকেক্স রাইখা দেই, আর এই যে কাঠগুলো এখানে সাইডে রেখে দেয়, ঠিক আছে। চলো ভাই পিকেক্স লয়ে গেছি, লয়ে মানে পিকেক্স পাইয়া গেছি, এখন পিকেক্স দিয়ে ভাই আবার কাজ করতে হবে। ক্রাফটিং টেবিলটা এনে থাউগা, ঠিক আছে, এটার আবার পরে আনবো নে। চলো ক্রাফটিং টেবিলের কাজ আপাতত নাই, এটা আপাতত এনে পড়ে থাউগা, একটু পরে আইসা আইসা কাজ করবো। এখন আমরা কি করতে হবে, পাথরগুলা ভাঙতে হবে, পাথরগুলা ভাই হাত দিয়ে ভাই ভাঙাই জানা ভাই, ঠিক আছে। এগুলো আবার পিকেক্স দিয়ে ভাঙতে হইব। চলো ভাই সমস্যা নাই ভাই, পাথর মাথর ভাঙ্গালামু, ভাঙ্গা এখন কি করতে হবে, ভিতরে ঢুকতে হবে আমার আরো ভাই, ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকে পরে ভাই এই জায়গার মধ্যে ভাই একটা সুন্দর একটা বাড়ি বানাইতে হইব, মানে বিশাল বড় বাড়ি বানাবো এক সময়, ঠিক আছে। আস্তে আস্তে না মানুষ বাড়ি ঘর বানায়। দাঁড়াও আগে আমার কি করতে হবে, এই যে পাথর পাইছি না, পাথরগুলো আমার সাইডে রাখতে হইব। আর এ ভাই দাঁড়াও, পাথরের পিকেক্সও আছে ভাই, আমার তো খেয়ালই নাই। দাঁড়াও ভাই দু তিনটা বানায় রাখি ভাই, পাথরের পিকেক্স পাঁচটা বানাবো, ঠিক আছে। ওকে ঠিক আছে ভাই, দাঁড়াও একটা, তারপরে একটা পিকেক্স, তারপরে এই যে 2 নাম্বার পিকেক্স, এই যে 3 নাম্বার পিকেক্স, সবগুলো পিকেক্স আমার যেহেতু লাগবো পিকেক্স গুলো আমি বানায় রাখি, ঠিক আছে। এই যে 5টা পিকেক্স বানায় রাখছি। আর পাথরের তলোয়ার বানাইতে পারবো, তাহলে আমি এই তলোয়ার রেখে আর কি করবো, ফালাই দেয় তলোয়ার। এই যে পাথরের সবকিছু বানাবো এখান থেকে ভাই। দাঁড়াও, এই যে পাথরের এই যে তলোয়ার, তারপরে এই যে কুড়াল মুরাল যা আছে সব বানাই লাইছি, এটাও ফালা, এটাও লাগতো না, এটাও ফালা, এটাও লাগতো না, পিকেক্স ফালাই দে, পিকেক্সও লাগতো না। আরে এটা ফালাইতেছি, এটা আবার উঠতে দিতে চাই কে লেগে আছে, তাকে উড়ুকা, এখন এটা কামে কাজে লাগাই দিমু। তারা পাথরের পিকেক্সটা দিয়ে দেখলে কত স্পিডে কাজ হয় ভাই। দাঁড়াও পাথরের পিকেক্সটা দাও ভাই, কত ফাস্ট কাজ হইতাছে ভাই, ঠিক আছে। লাইফ জিঙ্গালালা কাওয়া ভাই, তাড়াতাড়ি বাং ভাই। আজকে ভাই বাড়ি বানাই দিব, এটা কথা ভাই, বাড়ি ঘর বানাইবে আজকে ভাই এপিসোড কমপ্লিট। কালকে ভাই আমরা ভাই আরো সুন্দর মানে অনেক কিছু এক্সপ্লোর করবো, ঠিক আছে, নেক্সট ভিডিওর মধ্যে। আর আরেকটা কথা তোমরা বইলা রাখি ভাই, এখন থেকে প্রতি শনিবারে minecraft এর ভিডিও আসবে ভাই, ঠিক আছে। minecraft এর ভিডিও যেহেতু তোমরা পছন্দ করতেছো, প্রত্যেক শনিবারে minecraft এর ভিডিও আসবে সকাল 10টায়, ঠিক আছে? সবাই বলে রাখছি ভাই। দাঁড়াও এ ভাই দাঁড়াও, এনে কি জানি ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে না জিনিসটা কি তার ভাই বুঝতাছি না। ওই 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 কি জানি মানে হই করলো না, আরে কাহিনী কোনি তো বুঝলাম। আচ্ছা এটা কি খাবার দাবার নাকি, এটা খাইতে পারবো? আর র কপার, কপারটা কি করে আমি জানি না কপারটা কি করে, কিন্তু আমি ভাই মনস্টারের সাউন্ড পাইতাছি, ঠিক আছে? জানি না ভাই কোন জায়গার মধ্যে মনস্টার আছে ভাই, তাও গা ভাই সমস্যা নাই কা। আর এটা থাক একটু গর্ত করে আলেছি, পরে আবার ঠিক করে এলাম মনে হয়। না আপাতত দাঁড়াও, আমার কাছে যেহেতু যে কাঠের পিকেসটা আছে এটাকে ভাঙ্গা লই। এ কই জানি আমি জম্বির সাউন্ড পাইতাছি ভাই, ভাই বাংলা টাংলা রে ভাই, ভিতর থেকে জম্বি টম্বি বাইরে ভাই, আমি আতঙ্কের মধ্যে আছি। আচ্ছা আইতো না আশা করি ভাই, ভাঙতে তাও ঠিক আছে। আর এইদিকে তাহলে ভাই কালো কালো পাথর এই কিছু একটা পাইছি ভাই, কি পাইছি রে ভাই তারা দেখা লই তো। আরে কই রে ছাতার মাথা কি যেন একটা পাইছি রে, ইডি কি তাই ইডি ফালা দে, কপার কুপার লাগতো না। আর এই যে কাঠের পিকে, আচ্ছা কাঠের কুড়াল মুরাল এগুলো আমি একটু সাইডে রাইখা দেই, এগুলো আপাতত লাগতো না। পিকেক্সটা সাইডে রাইখা দেই, আর এই যে এগুলা থাকুক। ওকে আমি একটু আগে কি যেন একটা পাইছিলাম। আর এটা কি তার জিনিসটা কি তার, দাঁড়াও তো, কিছু একটা তো পাইছি, দাঁড়াও এটা কি কোল? আচ্ছা কয়লাও আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তার মানে কয়লা দিয়া কিছু একটা করা যাবে, আগুন টাগুন জ্বালানো যাইতে পারে, ঠিক আছে। দাঁড়াও আগে ভাঙ্গা লই সবকিছু ভাঙ্গা, দাঁড়াও আগে বাড়িঘরটা বানাই লই, পরে কাহিনী কুনি করতেছি, ঠিক আছে? আজকে বাড়িঘর বানাই ছাড়মু, ঠিক আছে? OmarG কেমনে বাড়ি বানা তোমরা আজকে দেখবা। আমার ভাই বেশি কইরা ভাই যে কয়লাগুলো আছে না এগুলা কালেক্ট করতে হবে, কারণ এগুলা সম্ভবত কোনো একটা কাজে লাগতে পারে। আর আমি একটু পর পর এটা জানি কেডা কোন জম্বির বাচ্চা জানে চিল্লাচিল্লি করতেছে, আর আওয়াজ পাইতাছি। সামনে আইলে রে একদম দাঁত তুত ফালাই দিব জম্বির বাচ্চা, আবার গু গু করস একদম দেখবি সানডে মানডে টুলটু করে আলাম ভাই। আমি ভাই খুবই আতঙ্কের মধ্যে আছি। এ ভাই রাত হয়ে যাইতেছে ভাই, তাড়াতাড়ি বেড পাতো পাইতা ঘুম দে ভাই, জম্বি টম্বি যদি আবার আয়া ভাই অ্যাটাক করে ভাই কাহিনী কুনি হয়ে যাবো গা ভাই। দাঁড়াও ঘুমের থেকে উঠতে ভাই আবার দেখবো যে কি হইতাছে না হইতাছে। আচ্ছা সকাল হয়ে গেছে গা, কোনো সমস্যা নাই কা, বেড ভাঙ্গা লাও, বেড ভাঙ্গা আমার কাছে রাখা দাও। আর কি কি পাইছি, অনেক কিছুই পাইছি, জানি না ভাই কোনটাতে কি হইব না হইব। আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাজ আমি করতে চাই, ঠিক আছে। আরে ভু করে কেন রে ভাই, সাত দাঁত ফালাই দিব দেখবি সামনে আইবি ভাই। আমি ভাই লক্ষণ বালা দেখতাছি রে ভাই, কি কের জম্বি, আমি যত ভাই ভাঙতাছি ভিতরে যাইতাছি তত ভাই জম্বির সাউন্ড বেশি হইতাছে ভাই। জম্বি টম্বি থাকলে রে দাঁত ফালাই দিব সামনে আইস না, আমি কিন্তু অনেক প্রো প্লেয়ার, ঠিক আছে? ভূতের লগে খেললে কিন্তু আমার অভ্যাস আছে, তুমি আইসা কিন্তু না বেশি নাচানাচি করো না, ঠিক আছে? পরে কিন্তু একদম সানডে মানডে টুলটে করে এলাম। সামনে জম্বি আছে ভাই, 100% শিওর ভাই। আচ্ছা সমস্যা নাই, থাকলে থাকুক গা। এই যে গর্ত ভাই দেখছো, ওই জম্বি হাঁটতাছে ভাই। আরে কই বাড়ি ঘর বানাইতে পাইছি পিছে ভাই। আচ্ছা তারা সমস্যা নাই, জম্বি থাকলে জম্বি টম্বির একটা ব্যবস্থা করতে হইব ভাই। এনে যেহেতু আমি কইছি বাড়ি বানামো, আমি এনে বানামো, তোরা হইলে জম্বিরে মাইরা বাড়ি বানামো, ঠিক আছে? নসিন্তা ডফুর্তি ভাই, চলো। OmarG ডরায় নাকি ভাই? দাঁড়াও আগে মাটি টাটি সরাই দিব, এটি সরাইয়া সাইড করতে দিব। দাঁড়াও এরপরে জম্বির লগে বুঝতাছি, জম্বির বাচ্চা তুই কার লগে পাঙ্গালিছিস, তুই মানুষ চিনছস না, একদম দাঁত ফালাই দিমু ভাই রে। লক্ষণ মক্ষণ বালা লাগতাছে না ভাই, এনে জম্বি আছে ভাই, বড় ধরনের জম্বি টম্বি আছে ভাই, যেটা মনে হইতাছে ভাই লক্ষণ বালা না ভাই। অনেকগুলা সাউন্ড পাইতেছি, তার মানে আমি কি ভিতরে কে কোনো মানে কি জানে কয় গুহা টুয়ার ভিতরে আয়া পড়ছি নাকি বুঝতাছি না ভাই, যেটা মন সেটা হোক, কোনো সমস্যা নাই, আমরা ডরাই না। আমার এখন কি করতে হবে, আবার নতুন একটা পিকেক্স আনতে হবে, কারণ পিকেক্স ইম্পর্টেন্ট। পিতর দিয়া তোমার পিকেক্স দিয়ে কি করতে হবে, যে তোমার এই যে পাথর ভাঙতে হবে, ঠিক আছে? সমস্যা নাই, এনে বাড়ি বানামু মানে বানামু, ঠিক আছে? জম্বি দরকার পড়লে অন্য জায়গাতে থাকবো, আমি সারমুখের লেগে এলাকা, ঠিক আছে ভাই, ঠিক আছে। অনেকগুলা কালেক্ট টালেক্ট করে লাইছি ভাই, লক্ষণ বালা না রে ভাই। ওই যে তো ভাই নিচে ভাই বড় বড় ধরনের একটা গর্ত মর্ত দেখা যাইতাছে, এনে ভাই জম্বি আছে, তো সমস্যা নাই, গর্ত মর্ত মধ্যেই বাড়ি বানামু, ঠিক আছে? আমি কইছি মানে এনে বাড়ি বানামু মানে বাড়ি বানামুই ভাই, একটু কষ্ট করতে হইবো কিন্তু ভাই এনে বাড়ি বানামু ভাই। জম্বি আমি জম্বিরে ডরামু কে লিগে, জম্বি আমারে ডরাইবো ভাই রে। লক্ষণ মক্ষণ বালা না ভাই, দেহ ভাই কত বড় একটা গুহা ভাই, এই জায়গার মধ্যে তো জম্বি থাকবোই থাকবো ভাই, 100% শিওর। বাবা রে, অলরেডি জম্বি মাইরে দিছে। আম্মা গো, আমি কি করবো গো, জম্বির বাচ্চা এদিকে আয় না ভাই, দাঁড়াও, এই জম্বির কিছু একটা করতে হবে, দাঁড়াও আগে আমার কি করতে হবে, এই জায়গাটা একটু ব্লক করো, ঠিক আছে? আপাতত জায়গা যেহেতু জম্বির বাচ্চা বেশি খেপে গেছে, আপাতত এই জায়গাটা একটু ব্লক করো, তারপর জম্বির আমি দেখতাছি, দাঁড়াও এক মিনিট। এটা লাগাও, তারপরে একটা, তারপরে হইছে কি এই যে দুইটা ভাই, এই জায়গাটা আমি পরে ভাঙতেছি ভাই, দাঁড়াও, এটার ভিতরে জম্বি আছে ভাই, দাঁড়াও আগে জায়গাটা ক্লিয়ার করে লই। আমি এনে বাড়ি বানাবো মানে বানাবো ভাই, জম্বির এনতে বাগা মানে তাড়াইয়া তারপর আমি এনে বাড়ি বানাবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। ওই যে ভাই রাস্তা খুলে দিতেছি, কুত্তা ছাগল বেতা ভাই, জম্বির বাচ্চা মারলে মারালামু কিন্তু, সানডে মানডে টুসডে করে এলামু। অনেক ভাই জম্বির লাগে মারামারি করার লাগে আগে ভাই আমার খাইতে হইবো ভাই, খাইয়া দেয়া খিদা মানে কি জানে কয় শক্তিশালী হইতে হবে, এরপরে ভাই জম্বির লাগে মারামারি করবো। বাবা তুই কি মারবি আমারে? দেখ আরটা গুলি করলে মরে যাবো গো ভাই, আমি কি করবো গো আল্লাহ গো। আমি এই জায়গাটা হারাইতাম যাইতেছি না ভাই, এনে আমি বাড়ি বানাবো কইছি মানে বাড়ি বানাবো, ঠিক আছে? দাঁড়াও মাটি টাটি সরাই লইতেছি, দাঁড়াও, ও হো করো না, দাঁড়াও, তোমার সানডে মানডে টুসডে করতেছি, দাঁড়াও, আমি এনে বাড়ি বানাবো কইছি মানে বানাবোই, দাঁড়াও। ও জম্বি একটু পর পর আয়া কও, দাঁড়াও ভাই, এই জায়গাটা আগে ব্লক করে লই ভাই, পরে আমারে ভাই মাইরা দিলে কাহিনী কোন এই যে মুগা ওই না মারামারি করে না, ঠিক আছে? আল্লাহ গুনা দিব। হ ব ভাই দেখো অবস্থা দেখছুনি, অবস্থা দেখছুনি, কথা হইছে আমি এটা কোন জায়গার মধ্যে আছি ভাই? আরে ভাই জম্বির বাচ্চা রে, জম্বির লাগে আমি অনেক জায়গাটাই কিছু করতে পার। আচ্ছা দাঁড়াও একটা কাজ করি ভাই, আমি এ জায়গার মধ্যে থাকবো মানে থাকবো ভাই, জম্বির লাগে থাকবো, জম্বি পিছে থাকবো, আমি সামনে থাকবো, সমস্যা কি হইছে? দরজা লাগাই দিছি না, কাহিনী শেষ। এই যে ভাই মানুষে কোন জায়গার মধ্যে বাড়ি বানায় দেওয়া ভাই, মানুষের সেফ জায়গার মধ্যে বাড়ি বানায়, আর আমি বাড়ি বানাইতেছি কোন জায়গার মধ্যে? জেনের পিছের মধ্যে, যে দরজা ভাঙলেই ভাই পিছনে জম্বি, সমস্যা নাই, জম্বি টম্বি লয়ে থাকবো ভাই আজকা, ওকে কোনো সমস্যা নাই, লাইফ জিঙ্গালালা। এখন আমার যেটা করতে হইব কি করতে হইব ভাই এখানে বুঝতেছি না, আমি কি ভাঙ্গা ভুঙ্গা ভিতরে ঢুকে যাবো? আচ্ছা ভাই চলো ভাঙ্গা ভিতরে ঢুই ভাই, কি হইব পরে দেখা যাইবো। এটা ভাঙো, এই যে রাস্তাটা বুঝছো, এইখানে তোমার জম্বি আছে, কিন্তু কথা হইছে জম্বির বাচ্চা এখানে আছে কেমনে, আইছে কেমনে, এটাই তো বুঝতাছি না। তারা কোনো সমস্যা নাই, আমি কি নিচে যামু? বাবা দেখ মারামারি বাইরে ভাই, নিচে পড়লে মরে যাবো গা ভাই, দেখছো অবস্থা? আমি বুঝতাছি না আমি কি করবো এই জায়গাটাই শুধুমাত্র, বুঝছো? আর এটা তো ভাই পারো না রে ভাই, আমি কোন জায়গার মধ্যে বাড়ি বানাইতেছি ভাই, সমস্যা নাই, কেন যে তুমি কইছি বাড়ি বানাবো এনেই বানাবো, ঠিক আছে? এ পার পর রে আমার বাড়ির ভিতরে লয়ে পড়তে হইবো, মানে কোন একটা কাজ টাজ কইরা জামু কই রে ভাই, কোন তো বুঝতে, ওই যে ভাই জম্বি নিচে হারাহারি করতেছে, বাবা দেখ নাচানাচি করিস না এমনি ভাই, আমি আদা মর হয়ে লইছি ভাই, তোর লাগানে মারামারি করতে পারতাম না, ঠিক আছে?
ভাই রে ভাই আমি কি করবো গো, কিছু বুঝতেছি না। আর থাক ভাই থাক, এটা আমি আপাতত এমনি লাগাই দিয়ে রাখি ভাই। একটা কাজ করি ভাই, চলো আমি একটু ক্রাফটিং টেবিলটা খুলে দিই ভাই, কোনো কিছু পাই কিনা ভাই। জম্বি টম্বি না আইলে ভাই পরে ঝামেলা টামেলা হয়ে যাবো গা। দাঁড়াও এখানে দেখে লবে, এখানে ক্রাফটিং টেবিলের মধ্যে অন্য কোনো কিছু আমি পাই কিনা। দাঁড়াও টর্চ, আচ্ছা ঠিক আছে ভাই, ক্রাফটিং টেবিলের মধ্যে আমি টর্চ বানাইতে পারবো। আচ্ছা টর্চ বানাইতে কি লাগবে? ওই যে কয়লা লাগবো আর স্টিক লাগবো। আমার কাছে তো কাঠ নাই। ও আচ্ছা আমার কাছে কাঠ আছে, কাঠ দিয়ে আমার সবার আগে কি করতে হইবো, তোমার স্টিক বানাইতে হইবো, ঠিক আছে? অনেকগুলো স্টিক বানাই রাখি ভাই, স্টিক গুলো এমনি তো কাজে লাগে, এমনি কাজে লাগে। তারও স্টিক গুলা এই যে আপাতত এই যে 20টা স্টিকই থাকুক ভাই, অনেক স্টিক না 20টা না, আরো সবগুলো দিয়ে স্টিক বানালাম, কারণ স্টিক দিয়ে ভাই আমি কি জানে কয় পিকেক্স মিকেক্সও বানাইতে পারবো ভবিষ্যতে। এখন আমার টর্চ বানাইতে হবে অনেকগুলো। তারাও টর্চ বানাইতে হবে এই কারণে, কারণ টর্চ দিয়ে আমি তোমার এই যে রাত্রেবেলা তোমার আমার রুমের মধ্যে আলো টালো আনতে পারবো, ঠিক আছে? আশা করি আর কোন এই যে 12টা টর্চ আছে ভাই, 12টা টর্চ এনাফ আশা করি। চলো ভাই মানে ক্রাফটিং টেবিল থেকে আমি ভাই টর্চ টর্চ লইয়া পড়ছি। এখন সামনে যাবো গিয়া ভাই আমার বাড়ির মধ্যে তোমার এই যে লাইট লাগাইতে হবে, কারণ একটু পরে রাত হয়ে যাবো, রাত হয়ে গেলে ভাই সমস্যা হয়ে যাবো ভাই, পরে ভাই গরমর অন্ধকার হয়ে যাবো। তো এখন আমার কি করতে হবে, এই টর্চ লাগাইতে হবে। তারা এই ভূতের বাচ্চা টর্চ আগুন দা পুড়ালাম, কিন্তু আমার কাছে কিন্তু আগুন আছে ভাই। ওই যে নিচের যে সবুজ কালার ভূতটা দেখতেছো না, ওইটা ভাই দুম করে ব্লাস্ট হয়ে যায়। মানে আমি চিন্তা করতেছি যদি এনে ব্লাস্ট হয় তাহলে ভাই আমার পুরা বাড়িঘর সব একদম উড়ে যাবো ভাই, বোমা হামলা হয়ে যাবো গা। আমি ভাই এর লোকে অনেক জীবনে পাঙ্গা পুঙ্গা লইতাম না ভাই। অনেকটা কাজ করি এখানে একটা দাঁড়াও, কি করবো ভাই? আচ্ছা দেখ হেরা এরা থাকুক ভাই, হেরা থাকলে আমার সমস্যা কি? আমি এখানে টর্চ লাগাবো দুইটা, দুই সাইডে, দুই দিকে দুইটা টর্চ লাগাই দিছি ভাই, কারণ রাত হয়ে যেতেছে, যদি তারা আমার উঠতে যেতেছে একটু পর রাত হয়ে যাবো, রাত হইলে যাতে আমার রুম ভাই আলোকিত থাকে, ঠিক আছে? আর আমার কাছে ভাই অনেকগুলো পাথর আছে, পাথর দিয়ে আমি একটা কি করবো বেসিক একটা দেয়াল বানাবো এখানের মধ্যে, ঠিক আছে? যাতে আমি কি জানে কয় সারভাইভটা করতে পারি সুন্দর কইরা। ওকে কোনো সমস্যা নাই, সবকিছু আমি নিজে নিজে বানাবো একদম। ওকে ঠিক আছে বানাও তাড়াতাড়ি, এখানে লাগাও। এখানে তোমার একটা দেয়াল বানাবো যাতে আমি সুন্দর করে এখানে ঢুকতে পারি, বুঝছো? ভূত মুত যাতে ভিতরে ঢুকতে না পারে ভাই। বাড়িঘর বানানোর সবার আগে কাহিনী হইছে কি তোমার দেয়াল বানাইতে হবে। আরে কোন দিকের মধ্যে বানাইতেছি, সরি এটা রং রং জায়গার মধ্যে আমি ভাই বানাই লাইতাম ইসলাম। ধরো ভাঙ্গো ভাঙ্গো, এটা ওই দেয়ালটা একটু সাইডে পড়ে গেছে গা, এখানে বানাইতে হবে, ঠিক আছে? এই যে এই জায়গার মধ্যে দেয়ালটা দিতে হইব। ওকে লাগাও এখানে একটা দুইটা, তারপরে হইছে কি তিনটা চারটা পাঁচটা ছয়টা, তারপর সাতটা আটটা নয়টা দশটা, লাগাও তাড়াতাড়ি বানাও দেয়াল মেয়াল। একে ঠিক আছে ঠিক আছে ওকে ঠিক আছে বানাও রে ভাই। ওকে ঠিক আছে ভাই, ওকে আপাতত এটাই থাকুক। আচ্ছা এদিকে তোমার একটু দেয়ালটা বড় করতে আশা করি। ওকে ঠিক আছে, ওকে দেখছো কত সুন্দর বাড়ি বানাই লাইছি। যদি আমার বাড়ির পিছে ভূত আছে সমস্যা নাই, ভূত মুত থাকুক আর যেটা মন যেটা থাকুক ভাই, যে দেয়াল বানাই লাইছি। ওখানে ক্রাফটিং টেবিলটার বাইরে রেখে কি করবো, চলো ক্রাফটিং টেবিল ঘরের ভিতরে লয়ে যাই। ক্রাফটিং টেবিল আসো তো আমার ঘরের মধ্যে ঢুকো। আরে কই কি টিপ দিতেছি ভাই, ক্রাফটিং টেবিল ভাঙো, ভাঙ্গে এটারে ঘরের ভিতরে নিতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি ভাঙ ক্রাফটিং টেবিলের বাচ্চা, ঠিক আছে? ক্রাফটিং টেবিল ভাঙ্গে লাইছি ভাই, রাত হয়ে গেছে, আমার এখন ঘুমাইতে হইবো, আমার কাছে তো বেড আছেই অলরেডি, ঠিক আছে ভাই? ভিতরে ঢুকে একদম দরজা মরজা লাগাইলাম, ঠিক আছে? দরজা লাগাই তো ভাই আপাতত আমরা কি জানে কয় পাথর দিয়ে দরজা বানাবো, ঠিক আছে? পরবর্তীতে দেখা যাবো কি বানাইবো। ওকে দরজা অফ করে দিছি, আর দরজা অফ করছি বাইরে যাতে ভূত নাই। আর এদিকে তো ভাই ভূতের বাচ্চা ধরাধরি করতেছে ভাই, কি একটা জায়গার মধ্যে বাড়ি ঘর বানাইতেছি ভাই, চিন্তা করো। ওই সুসু করিস তা তো সর। আরে ভাই পুরা ভাই কাহিনী কোন হয়ে গেছে গা ভাই। আচ্ছা ঠিক আছে দিছি আটকায় ভাই, মানে ভূত মুত আশা করি রাত্রেবেলা আইতে পারতো না। ওকে এদিকে এদিকে আটকায় দাও, ঠিক আছে?
আর এটা হচ্ছে আমার ভাই প্রথম বাড়ি, দেখছো কত সুন্দর বাড়ি আমার। আচ্ছা সমস্যা নেই, আস্তে আস্তে সবার বাড়ি ঘরের প্রথম একটু এমনই তাই। অনেক ঘুমাও, ঘুমাইয়া আচ্ছা তারা ঘুমাবো না কি, হেরার লগে একটু ঝগড়া মগড়া করবো। চলো ভাই একটু ঝগড়া করে আইগা ভাই, যা করে আল্লাহ ভাই। না ভাই ঘুমাই রে ভাই, আগে ঘুমাই ভাই, ঠিক আছে ঘুমের থেকে উঠছি ভাই, এখন সকাল হয়ে গেছে গা। আর এটা খুললে ভাই আমি বাইরে সূর্যের আলো দেখতে পারবো। দরজাটা খুললা দে ভাই, এই যে দুমফুড়া লাগতাছে, খুললা দো ভাই। ওকে খুললা দিছি ভাই, ঠিক আছে। আপাতত এই যে দরজা, ঠিক আছে ভাই, দরজাটা ওপেনই থাকুক। এখন আমার ভাই পিছনের ইয়াটা নিয়ে মাথা কামাইতে হবে, ঠিক আছে। পিছনে যেহেতু ভূত আছে, এই ভূতের কি করতে হবে না করতে হবে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু আমি ভাই টেনশন আছি, ওই যে নিচে যে একটা ইয়া আছে না, আর এটির নাম জানি কি তারে ভাই, ওই যে ক্রিপার। ওরে ভাই ভিতরে নিচে তো ভাই সব ভূত আর ভূত। আচ্ছা একটা কাজ করি আমি, এনে কি বেশি বড় নাকি আমি এনে এই জায়গাটা আমি কর্ম কি এটা আমি বুঝতাছি না। আচ্ছা ভাই হুন, তুই বেশি তোরা বেশি নাচানাচি করিস না, এনতে ফললে ভাই কাহিনী কুনে যাবো গা। আর এনে এন্ডারম্যান না আন্ডারম্যান জানে ওটা আছে। আচ্ছা আন্ডারম্যান উন্ডারম্যান থাক গা। এখন আমি যেটা করবো এই জায়গাটা আমি তোমার অফ কইরা দিমু। কেমনে করবো জানো, হেরার লগে আমি ফাইট করে পারতাম না, তাহলে আমি একটা কাজ করি, মানে এই জায়গাটা আমি অফ করে দিব, ঠিক আছে। এই যে তোমার আমি এখান থেকে তোমার দেয়াল বানায় দিমু। দাঁড়াও এক মিনিট, সুন্দর করে দাঁড়াও, একটা কাজ করবো। আমার মাথার মধ্যে বুদ্ধি আইছে বুঝছো, কি বুদ্ধি আইছে দাঁড়াও দেখ দেখ কইতাছি তোমরা। আমি আগে এটা ভাঙো, ভাঙ রে ভাই ভাঙ, সব ভাঙ। দাঁড়াও মানে এটা কি, আচ্ছা এটা উল ছিল, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, ভাঙ, ভাঙতে থাক, ঠিক আছে কোনো সমস্যা নাই। এই জায়গার মধ্যে আমি তোমার এই যে মেজে বানায় দিব বুঝছো, নিচে তোমার ফ্লোর বানায় দিব, তাইলেই তোমার ভূতের বাচ্চারা ফুটতে পারতো না। মাথার মধ্যে এইসব বুদ্ধি আই দিব বুঝছো। ওই যে ও ভাই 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 দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আমি ভাই কি জায়গার মধ্যে মানে কাইনি কুইনি করে বাড়ি বানাইতেছি অনেক দেখছো তোমরা। সমস্যা নাই ভাই, এনে বাড়ি বানাবো, ঠিক আছে। আমি যখন কইছি একবার এনে বাড়ি বানাবো মানে বানাবোই। ভাঙতে থাক, নিচের জায়গাটা অফ করে দিব, তাইলে তো ভূতের বাচ্চা আইতে পারতো না। ওই আন্ডারম্যান আন্ডারম্যান দাও ভাই, ভূতের বাচ্চা কেমন নাচতাছে ভাই। কি এই ইডি ভাই, ইডি ক্রিপার না কি জানে ভাই, ইডি জম্বি আর ইডি তোমার ক্রিপার। আরে ক্রিপার ব্লাস্ট হয়ে যায়, ক্রিপারের কাছে যাওয়া যেত না। আরে আমি কি লাগাই দিছি, আমার ক্রাফটিং টেবিল এনে বয়া দিছি ভাই, চিন্তা করো। আচ্ছা ঠিক আছে, তার একটা কাজ করি, ক্রাফটিং, আমি ভাই ক্রাফটিং টেবিল কোন জায়গার মধ্যে বয়ছি চিন্তা করো ভাই। সমস্যা নাই, ক্রাফটিং টেবিল এনে থাকুক গা। আরে আমি যেটা করবো বাবা রে বাবা, তোরা বেশি নাচানাচি করিস না বাবা, তোরা থেকে আমার একটু দূরে রাখ বাবা, আমি এনে যাইতাম যাইতাছি না ভাই, তোরা এনে আইস্তা। আরে ভূতের বাচ্চা, না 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 না, ব্লাস্ট হইস না ভাই, ক্রাফটিং টেবিল মাফটিং টেবিল আমার বাড়ি ঘর সব একদম ব্লাস্ট হয়ে যাবো গা ভাই। আই আরে নতুন বাড়ি বানাইতেছে, বাড়ির মধ্যে ভাই ভূত মুতায় পড়তাছে, করবো না কিন্তু এটা তো বুঝতেছি না। এই জায়গার মধ্যে ফ্লোর বানাইতে হবে বুঝছো। আরে এটা মানে ভাই গুলি করবো, ওই তো ওই তো করতেছে কিন্তু ভাই। আরে কি একটা যন্ত্রণার মধ্যে পড়ছি। তারা ভাই তারা তারা কোন একটা কাহিনী আমি করবোই করবো, তার কি কাহিনী করবো। আরে ভাই দেখ মারিস তারে বাপ, আরে আমি অনেক করবো না কি তারে ভাই। দাঁড়া ভাই দাঁড়া, কোন একটা বুদ্ধি মুদ্ধি আমার বাই করতে হবে বাপরে। আচ্ছা এই একটা কাজ করি, টর্চ লাগাই তো দিই তো ভূত মুত যায়নি। হ্যাঁ টর্চ আছে কিন্তু আগুন আছে, লাগাই দিমু। হুস হুস হুস, যাওগা যাওগা যাওগা, ভূতে কামড় দিব। তারা টর্চ লাগাই দিছি, টর্চ লাগাই দিলে ভূত মুত চলে যেতে পারে আশা করি। টর্চ আছে কিন্তু, ও ব্লাস্ট হইছ না ভাই, ব্লাস্ট হইছ না, অ্যাটলিস্ট ব্লাস্ট হইছ না। ব্লাস্ট হইলে ভাই আমার বাড়ি ঘর যা সব ভাই একদম হারাই, মানে সব হারাই দেবো গা ভাই। ব্লাস্ট হইছ না, ব্লাস্ট হইছ না। ওকে দাঁড়াও, এই একটা কাজ করি, আমি পিছন দিয়ে গিয়ে আমি কি করবো রে ভাই? আরে কই আয়া বাড়ি ঘর বানাইতেছে ভাই, নিজে তো ভাই গর্তই গর্ত ভাই। আরে আর সমস্যা নাই, এনে বাড়ি বানাবো মানে এনে বানাবো, ঠিক আছে? এনে কিছু একটা করবো আমি, কিন্তু চ্যালেঞ্জ নিতে হইব বুঝছো? আমি করবো না কি তখন, এইটা হইছে কথা ভাই। এনে এনে কি আর লাগাইতে পারবো? এরে পাথর কইরে ভাই, পাথর আয় এ ভাই, ব্লাস্টিও না ক্রিপার, হ্যাঁ আল্লাহ গুনাহ দিব। নিচে নিচে এটা পাথরও তো লাগাইতে পারতাছি না। ওকে লাগাও লাগাও লাগাও, এখানে লাগাও, ঠিক আছে। বাপ শুন ভাই, তোরা নাচা বেশি নাচানাচি করিস না, আমি জাস্ট এনে ফ্লোরটা বানাইলাম, এরপর তোরা লাগার কোনো কথা নাই আমার, ঠিক আছে? লাগা ভাই, লাগা ভাই, লাগা ভাই, লাগা। ওকে, ও ভূতে কামড় দিব, যাও গা যাও গা। ভূতের আমি ভূতের ডর দেয়, আমিও ঠিক আছি ভাই, ঠিক আছে। কি কই না কই, আরে আমি টর্চ লাগাই রাখছি, জায়গা থেকে কেন আইস্তা আর কুত্তা আছে কামড় দিব। ভাই পড়ে গেছে ভাই, সরি সরি সরি, মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। ওকে ভাই, হেরা বাইরে আইলে তো মরে যাবো। আয়ো আয়ো সোনা বন্ধু, আসো আসো। আইসি বালুইছে ভাই, এনে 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 সবরি এনে মারমু ভাই, আগুনের মধ্যে ভালাই। আরে মারিস না রে বাপ, আল্লাহ গো আল্লাহ, এক একটা মনে কর, আয় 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 আয়, সূর্যের আলোর মধ্যে আয় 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 আয়, অনেক কেমন লাগে সোনা বন্ধু, আয় আয় সোনা বন্ধু, অনে আয় না কি লিগা, তারও তলোয়ারটা লইয়া ভিতরে ঢুক মারে বাবার। আরে কাহিনী কোন হয়ে গেছিল করে ভাই, আমি তলোয়ার বানাইছি কি লিগা। ওকে ঠিক আছে, আমার লাইফ ভাই খুবই কম, আমি অনেক কি করবো কিছু বুঝতাছি না, সমস্যা নাই। এই সর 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 সর, এনে কি সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? এই যে আগুনে পুড়ে যে মরে যাবে বুঝছো তুমি? হ্যাঁ তোমার যে আমি সারা, আরে দিছে ভাই ভাই জাতার মাথা কুচু মাথা। আচ্ছা সমস্যা নাই, আমি ভাই বেড যেহেতু পাইতে রাখছি, আমি এখান থেকে আবার রিসপন হবো, সমস্যা নাই ভাই। আপাতত এটা হচ্ছে আমার বাড়ি ঘর, ঠিক আছে? এখানে এবে থাকবো কি আমি ভাই শত্রুর লগে থাকবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই কা ভাই, মানে সেফ জায়গার মধ্যে বাড়ি বানায় তো লাভ নাই, ঠিক আছে? বাড়ি ঘর বানাই দিব ভাই এমন জায়গার মধ্যে যে জায়গার মধ্যে তোমার অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস সিচুয়েশন আছে। কেন যেহেতু আমি বাড়ি বানাবো কইছি, আমি এনে বানাবো, ঠিক আছে? আর ক্রিপার মিপার জিরে থাউকা ভাই, সব মাইরা মুইরা ভর্তা বানাইলামু। আর এইখানে আমি বাড়ি বানাবো, আর এখানে অনেক সুন্দর একটা গুহা আছে, আর গুহার মধ্যে আমি কিছু একটা করবো ভাই। বাড়ি বানাইলে রাজপ্রাসাদ বানাইলে উপরও থাকবো, নিচেও আন্ডারগ্রাউন্ডও থাকবো, ঠিক আছে? এ নিয়ে আমি বাড়ি বানাবো। আবার গেছি গা পইরা, হারে রাতার মাথা মারিস না। আচ্ছা তা ফোরসি ভালো হইছে ভাই। এর থেকে আমার কি করতে হবে, সবগুলা কালেক্ট করতে হবে, অনেক কিছু অনেক আইটেম উইটেম আমার আসিল, সবগুলা কালেক্ট করে ভাই। এ মারিস তা আল্লাহ গুণা দিব, ওর যে ওর সবকিছু আমার এ নিয়ে আছে, ঠিক আছে? সবকিছু কালেক্ট কর কালেক্ট কর কালেক্ট কর, ঠিক আছে? সবকিছু কালেক্ট করে লেছি। বাবা তুই কি মরতে চাইতেছিস আমার হাতে? এ তলার আছে কিন্তু, সর বেটা, সর সর সর, কইতে বেটা সর বেটা, মারস কার লেগা সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? সুত সুত করস করে সাপের মতো খালি, ঠিক আছে? আর না রে তুই বেশি করতাছস, তুই বেশি করতাছস, সমস্যা কি? এ বেটা ওই ওই বেটা সমস্যা কি? মারস কার লেগা, মারস কার লেগা, মারস কার, আরেকটা মারলে আমার মাইরা দিছে, দাঁতার মাথা করছে মাথা। আচ্ছা ঠিক আছে ভাই, এখান থেকে ভাই পরবর্তী পার্টে খেলমু আমরা ভাই। এইখান থেকে আমরা কি জানি কয় বাড়ি যেহেতু আমি কইছি এনে বানামু, আমি এনে বাড়ি বানামু, ঠিক আছে? আমি আর জায়গা পাইছিলাম না দুনিয়ার মধ্যে, এনে ইসলাম বাড়ি করতাম ভাই, শখ করছি এনে বাড়ি বানাবো, এনে বানামু।
সব ক্রিপার মিপার বানায় মাইরা টাইরা কিছু একটা কাহিনী করে আমি করবো না নেক্সট পার্টের মধ্যে। তো গেম লেভার আজকে এ পর্যন্ত। আজকে ভিডিওর মধ্যে ভাই আমরা ছোটখাটো একটা বাড়ি বানাইছি, বিশাল অনেক বড় বড়ই কর না, ছোট্ট একটা বাড়ি বানাইছি। বাড়ির পিছে ভাই দাও ভাই কত সুন্দর ডেঞ্জারাস ডেঞ্জারাস সিচুয়েশন দেখছো, বিপদ আর বিপদ, সমস্যা নাই, বিপদ দরকার আর যেটাই হোক ভাই এনে বাড়ি বানাবো, আমি কইছি মানে এনে বাড়ি বানাবো। ক্রিপার মিপার ভূত টুত দরকার ফলে এলাকা ছাড়া মানে এলাকা থেকে বাগাই দিব, কিন্তু আমি এনে বাড়ি বানাবো, ঠিক আছে ভাই। ডেঞ্জারাস সিচুয়েশন জায়গার মানে কি একটা জায়গার মধ্যে আমি বাড়ি বানাইতে চাও না, চিন্তা করো, সমস্যা নাই। তো গেম লেভার্স আজকে এ পর্যন্ত। আজকে ভিডিওর মধ্যে আমরা ছোট্টখাটো একটা বাড়ি বানাইছি, নেক্সট ভিডিওর মধ্যে বাড়ি ঘরটা আমরা আরো অনেক বড় করবো, আরো অনেক এক্সপ্লোর করবো minecraft এর মধ্যে কি কি আছে না আছে। ভাই minecraft গেমটা খেলে আমার ভাই অনেক মজা লাগছে। তো গেম লাভার্স আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।